No sense how we do it. Let me show you how we take care of the creature. Get up! Hit up! Hit up!
ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুকে দেখেই জুতা নিক্ষেপ ও লাঠি দিয়ে আঘাত করেছেন দুই নারী। একটি বাসার ভেতরে এমন ঘটনা ঘটেছে, তবে ঘটনাটি বাস্তবে নয়। টিভি পর্দায় নেতানিয়াহুকে দেখেই খেপে গিয়ে এমন কর্মকাণ্ড ঘটান ওই দুই নারী।
How we take care of the creature.
Social মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে এমনই ঘটনার একটি ভিডিও। ভিডিওতে দেখা যায়, টিভিতে নেতানিয়াহুকে দেখেই জুতা হাতে তেড়ে যান এক নারী এবং জুতা নিক্ষেপ করেন। অন্যজন লাঠি দিয়ে আঘাত করে টিভি ভেঙে ফেলেন। এ সময় উচ্চ বাক্যে কথা বলছিলেন তারা। এমন ঘটনা আগেও ঘটেছে বিভিন্ন দেশে। বাংলাদেশেও কিছুদিন আগে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবিতে মার্চ ফর গাজায় অংশ নিয়েছে লাখের বেশি মানুষ। এ সময় নেতানিয়াহুর কুশপুতলে আগুন, গলায় জুতার মালা পরিয়ে জুতা দিয়ে পেটানো হয়েছিল। বিভিন্ন দেশে ইসরায়েলের অমানবিক হামলার জেরে ফুঁসে উঠেছে বিশ্বের মুসলিম সহ বিভিন্ন ধর্মের মানুষ। লেবানন, গাজা, সিরিয়ায় হামলা চালিয়েছে দেশটি। তাছাড়া গাজায় হামলা এখনো অব্যাহত রেখেছে। এতে প্রতিদিন শত শত নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছেন সেখানে। এরই মধ্যে গত 13 জুন ইসরায়েল কোনো উস্কানি ছাড়াই ইরানে অতর্কিত হামলা চালায়। এতে প্রাণ হারায় ইরানের বহু মানুষ। তার পাল্টা জবাবে ইরান ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। দুই দেশের যুদ্ধ পরিস্থিতি দিন দিন ভয়াবহ হয়ে উঠছে। একদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েছেন, অন্যদিকে খামেনি বলেছেন, যেভাবে ইরান ইসরায়েলের চাপিয়ে দেওয়া যুদ্ধ দৃঢ়ভাবে প্রতিরোধ করেছে, ঠিক তেমনি চাপিয়ে দেওয়া কথিত শান্তির বিপক্ষেও দৃঢ়ভাবে অবস্থান নেবে। ইরান কারো হুমকিকে ভয় করে না। ইসরায়েল ইরান যুদ্ধকে কেন্দ্র করে উত্তপ্ত মধ্যপ্রাচ্য। কবে যুদ্ধ থামতে পারে, জয় পরাজয় কার হবে, সে বিষয়ে এখনোই কোনো ধারণা পাওয়া যাচ্ছে না। ভারত, আমেরিকার মতো কিছু দেশ ইসরায়েলকে সমর্থন করলেও ইরানের পক্ষে আছে তুরস্ক, পাকিস্তান, উত্তর কোরিয়া, চীন, রাশিয়ার মতো বহু শক্তিধর দেশ। জুনায়েদ আহমেদ, বাংলা টিভি।